আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য নুক্তা ফ্যাশনে। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো, গরমের জন্য আরামদায়ক কালেকশন, জমজম এবং হচ্ছে পাকিস্তানি বুটিকের এই রেডি ড্রেসটা দেখাবো। এটা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট এই গরমের মধ্যে। সো এটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে মেকিং করা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সেমি লং প্যাটার্ন, হ্যাঁ, যার কারণে এটার সাথে প্লাজোটা করা হয়েছে আপনার, মানে প্লাজো করা হয়েছে একটু লুজ করে। এটা সেমি লং প্যাটার্ন যেহেতু, এটার সাথে প্লাজো পরলে খুবই ভালো লাগবে, একদম পাকিস্তানি ভাইব চলে আসবে। আর এটার সাথে ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1550 টাকা থাকবে।
1550 টাকা। কালার আছে এটার মধ্যে চারটা। Viewers, as a party dress এটা কিন্তু একদম রিজনেবলে পাচ্ছেন, মানে দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন পাচ্ছেন 1550-এ। ঠিক আছে, কালারগুলো কিন্তু একটু সোভার কালার থাকবে, সেম সালোয়ার না হবে, প্রাইস একই
1550, 1550,
1550 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস 1550 টাকা। এই যে পেস্তা কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা একই থাকছে 1550 টাকা।
1550,
আচ্ছা, দেন এইটা একটা আছে ক্রিম ক্রিম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন একই কাজ, জাস্ট হচ্ছে ড্রেসের কালারটা আলাদা, প্রাইস একই থাকবে।
মাত্র 1550।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সবই হচ্ছে জমজমের রেডি কালেকশন। 36 থেকে সবগুলো ড্রেসই 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আমরা এক এক করে কালেকশনগুলো দেখি। অনেকগুলো কালেকশন আছে জমজমের। 36 থেকে 46 সাইজ, এটা সালোয়ার থাকবে, ওড়না প্রত্যেকটা এরকম বড় ওড়না হবে।
46 হবে,
সো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1250 টাকা থাকবে।
1250। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে?
1250,
ওকে, 1250 টাকা। দেন এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সেম দাম 1250।
মাত্র 1250।
ওকে, 1250-এ। দেন এটা একটা কালার আছে দেখেন, গলায় লেস ওয়ার্ক, বড় হবে, প্রাইস সেম 1250 টাকা।
প্রত্যেকটা অন্যায় কিন্তু আপু বড় হবে। মাত্র 1250,
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা মেরুনের মধ্যে, প্রাইস সেম, এটা ওর সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250 টাকা,
আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, সেম দাম 1250।
1250,
ওকে, নেক্সট থাকবে হচ্ছে এই ইয়েলো কালারের মধ্যে ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা ক্রিম বেজ একটা ইয়েলো কালার, দেখেন সালোয়ার সাথে আছে, দামটা পড়বে 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ওকে, ওড়না বড় ওড়না 1250, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, সেম প্রাইস 1250, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1250 টাকায়।
1250,
আচ্ছা, দেন এটারই আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা দেখেন, একই দাম
1250 টাকা।
1250 টাকা।
প্রত্যেকটার সাইজ আপু 36 থেকে 46 হবে।
36 থেকে 46 থাকছে। আচ্ছা, এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে কিন্তু তিনটা। সো এটাও কিন্তু 36 থেকে 46 সাইজ হবে, এটার প্রাইস পড়বে 1250।
1250,
সালোয়ার আছে, ওড়না আছে। কালার দেখাচ্ছি এটার অরেঞ্জ কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস একই 1250 টাকা।
মাত্র 1250।
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি।
এটা আরেকটা আছে অরেঞ্জের মধ্যে একটু ম্যাট টাইপের শেড, প্রাইস সেম 1250 টাকা।
1250,
ওকে, নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এগুলো সবই জমজমের, প্রাইস একই 1250।
1250,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ব্ল্যাক কালারের ড্রেসটা, সেম প্রাইস 1250।
মাত্র 1250।
সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র 1250 টাকা। এটাও সেম প্রাইস 1250।
জি,
সালোয়ারের সাথে আছে অনলি 1250। দেন এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
ওকে, দেন এখানে দেখুন এটা হচ্ছে আরেকটা কালার।
এটা একটা মাস্টার্ড কালার হবে আপু।
আচ্ছা, এটা একটা মাস্টার্ড কালার মনে হয় দেখাইছি মাঝখানে নাকি। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও 1250 টাকা, সামনে হবে
1250। এটা আছে গলায় ডিজাইন করা থাকবে, এটার প্রাইস পড়বে 1250 টাকা।
1250 টাকা।
ওকে, ওনাটা বড় না, সেম 1250-এ। এই যে এটা একটা আছে সেম প্রাইস 1250 টাকা, সালোয়ারের সাথেই থাকবে, দাম থাকছে অনলি 1250-এ।
50,
আচ্ছা, এটা দেখেন জমজম, এগুলো সব জমজমের রেডি ড্রেস, প্রাইস একই 1250।
1250।
আচ্ছা, এটা হবে কালার দুইটা, এটা ক্রিম বেজ একটা গোল্ডেন কালার, দেখেন ওড়না বড় না, প্রাইস সেম 1250।
এটা আবার কালার দুইটা থাকবে,
এটা হচ্ছে স্কাই ব্লু কালার, একই দাম 1250 টাকা, সেম সালোয়ার ওড়না 1250-এ।
1250।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, একই দাম 1250 টাকা।
প্রত্যেকটারই সাইজ আপু 36 থেকে 46, লংগুলো হবে 45।
36 থেকে 46 হবে, এগুলো হচ্ছে লং 45, প্রাইস একই 1250 টাকা।
1250,
আচ্ছা, দেন এটা দেখেন, এই যে প্রিন্টটা খুবই সুন্দর, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক আছে, প্রাইস একই থাকবে 1250 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই।
1250।
নেক্সট আছে এটা দেখেন, সেম প্রাইস 1250 টাকা। ওকে, এটা দেখেন
এটাও দুইটা কালার,
দুইটা কালার, প্রাইস একই 1250।
মাত্র 1250 টাকা।
ওকে, এটা আরেকটা কালার আছে, প্রিন্টটা এই প্রিন্টের মধ্যে আমরা আরো দুই তিনটা কালার দেখিয়েছি, ডিজাইনটা একটু চেঞ্জ, প্রাইসিং 1250।
জি, মাত্র 1250।
এই যে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব রাস্তা দ্বিতীয় তলা, শপ নাম্বার 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।